Hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী এবং জামাতা, যাকে শেরে খুদা আলী বলা হইতো। শেরে খুদা কেন বলা হইতো? বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বারের জিহাদে গেছেন। খায়বারের জিহাদে একদল কাফের মুশরিক তো আল্লাহর নবীর নবুয়ত পাওয়ার পর থেকেই ইসলামকে কেমনে উৎখাত করা যায় সেখান থেকে শুরু করেছিল, ইসলামকে বিতাড়িত করবে। এ বাংলার নাস্তিকের দালালেরা, ওই সময় আল্লাহর নবীর এত সাহাবী ছিল না, এত উম্মত ছিল না। আবু জাহেল, উতবা, সাইবা মিলায়া, টাকাওয়ালারা মিলায়া, বিজ্ঞানীরা মিলায়া, জ্ঞানীরা মিলায়া, সবকিছু মিলায়াও মদিনা থেকে ইসলামকে উৎখাত করতে পারে নাই। বাংলার জমিন থেকে সারা দুনিয়ার কাফের মুশরিক এক জায়গাতে হলেও 92% মুসলিম রাষ্ট্র থেকে ইসলামকে উৎখাত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? Hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু, Hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বার জিহাদে গেছেন। লড়াই করতে করতে হাতের ঢাল ভেঙে গেছে, তরবারির ঢাল ভেঙে গেছে, ঢাল। আল্লাহর নবী তাকায় দেখতেছিলেন আলীর ঢাল ভেঙে গেছে, আলী কি করে? Hazrat Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার আমার মতো মর্দ মুজাহিদ মুসলমান, খায়বার দুর্গের ফটক গেট টান দিয়া বাম হাত দিয়ে উঠায়া এই দুর্গরে হাতের মধ্যে ঢাল বানায় কাফেরদের বিরুদ্ধে লড়াই করেছে। আলহামদুলিল্লাহ বলেন। জিহাদ শেষ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আলী রে, জিহাদের মাঝখানে তো তোমার ঢালটা ভেঙ্গে গেল, তুমি কি নিয়ে লড়াই করেছিলা? কারণটা কি? তোমার হাতে তো ঢাল ছিল না। আলী মনে করেছে আল্লাহর নবী আমার জিহাদটা দেখে নাই। Hazrat Ali ডাক দিয়ে বলে, হুজুর, আমার হাতে যখন ঢালটা ভেঙ্গে গেল, আমি এই খয়বার দুর্গের গেট ফটকটা হাতের মধ্যে নিয়া ঢাল বানায়া জিহাদ করলাম। আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসকি মুসকি হাসি দেন। নবীজি বলেন, আলী রে, ওই দেখো ঢালখানা এখনো পড়িয়া রয়েছে, গেটখানা এখনো পড়িয়া রয়েছে, তুমি একটু গেটটা উঁচু করিয়া দেখাও, বাস্তবেই তুমি এই গেট নিয়ে ঢাল বানায়া জিহাদ করছো নাকি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার গেটের কাছে গিয়া বাম হাত দিয়া চেষ্টা করে, গেট উঠাইতে পারে না। আল্লাহ শেষ পর্যন্ত ডান হাত দিয়া উঠানোর চেষ্টা করে, উঠাইতে পারে না। আলীর চেহারাটা লাল হইয়া গেল।
ব্যাপারটা কি বুঝলাম না, আমি তো জিহাদের মাঝখানে এই গেটটাই বাম হাত দিয়ে উঠায়া, আমি তো জিহাদের মধ্য বরাবর এই গেটটাই বাম হাত দিয়ে উঠায়া ঢাল বানায়া জিহাদ করলাম, ব্যাপারটা কি বুঝলাম না, এখন আমি দুই হাত দিয়াও কেন উঠাইতে পারি না? লজ্জায় হযরতে আলীর চেহারাটা লাল হয়ে গেল। আল্লাহর নবী আবার মুসকি মুসকি হাসি দিয়া বলেন, আলী রে, আল্লাহু আকবার, একজন মুমিন যদি ঈমানের উপরে বলবৎ থাকে, একজন মুমিন যদি দুনিয়ার কাজগুলো আল্লাহর মহাব্বতে পড়িয়া করে, এরে আমার মহাব্বতের সাহাবী আলী, তুমি যখন লড়াই করতে করতে ইসলামের পক্ষে লড়াই করতেছিলাম, আর ওই কাফের মুশরিকদের বিরুদ্ধে ছিল তোমার লড়াই, তোমার দিলের মধ্যে আল্লাহ তাআলার মহাব্বত ছিল পরিপূর্ণ। এরে আমার সাহাবী আলী, তুমি লড়াই করতেছিলা, তোমার দিলের মধ্যে মালিকের মহাব্বত ছিল। তোমার ঢালটা যখন ভাঙ্গিয়া গেল, তোমার দিলের মধ্যে ইসলাম কায়েমের এমন আগ্রহ, এমন স্পৃহা জাগ্রত হইল। এ আমার মহাব্বতের সাহাবী আলী রে, আল্লাহ, তোমার ইমানের এমন পাওয়ার আর জোশ ওই সময় ছিল, তুমি এক হাত দিয়া আল্লাহ গেট ধরিয়া টান দিলা, আল্লাহ তাআলা তোমার হাতের মধ্যে এমন ক্ষমতার বল দিয়া দিল। এ আমার মহাব্বতের সাহাবী আলী রে, তোমার হাত শুধু তোমার হাত ছিল না, তোমার হাতের সঙ্গে আল্লাহ তাআলার কুদরতি হাত মিলে গিয়েছিল। সুবহানাল্লাহ কন্যা। এ দুনিয়ার পাগল, দুনিয়ার মধ্যে কোন যুবক কোন বৃদ্ধ যদি আল্লাহর ইসলামের পক্ষে স্লোগান দেয়, আল্লাহর ইসলামের পক্ষে দাঁড়ায়া যায়, এক স্লোগানে কাফের মুশরিকেরা বঙ্গোপসাগর ফাড়ি দিয়া চলে যায়। কথা কন ঠিক কিনা?